লাইট, পিছনে গ্লাস সব কিছু এখন পর্যন্ত জেনুইন অবস্থা আছে। অনেকে এই গাড়িটার সাথে RAV4-এর সাথে অনেকে তুলনা করে, পিছনে যেহেতু চাকা আছে খুবই দেখতে সুন্দর এবং সাইজটাও কিন্তু অলমোস্ট সেরকম। তো যাদের 12-র একটা RAV4 কিনতে গেলে কিন্তু বেশ ভালো টাকার একটা বাজেট গুনতে হয়, ঠিক এটা অর্ধেক দামে কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাবেন।
রাকিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
রাকিন ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F-46, Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে যে বন ভবনের বিল্ডিংটা আছে, ঠিক এটার পেছনের বিল্ডিংয়ে আমাদের এজ মোটর কর্প।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমরা একটা সুজুকি গ্র্যান্ড ভিটারা গাড়ি দেখাবো, যেটা অ্যাকচুয়ালি সুজুকির জাপান মেড গাড়ি, ব্র্যান্ড নিউ বাংলাদেশে উত্তরা মোটরস থেকে গাড়িগুলো নিয়ে আসে। 12 মডেলের একটি গাড়ি এবং রেজিস্ট্রেশন ইয়ারটাও কিন্তু 12 সালে। যেহেতু এগুলো ব্র্যান্ড নিউ বাংলাদেশে সেল মানে বেচা কেনা হয়, সম্পূর্ণ অকটেন ড্রিভেন একটি গাড়ি এবং খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
ওকে,
এই গাড়িটার সাথে একটা প্রজেকশন হেডলাইটের কিন্তু আমরা ব্যবহার দেখতে পাচ্ছি। 12 গাড়ি হওয়ার পরেও কিন্তু এটার দুইটা লাইট আসে, এটার সাথে প্রজেকশন এসেছে। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়ালের একটি গাড়ি, বেশ কয়েকটা জায়গায় কিন্তু আমরা নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছি গাড়িটিতে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে টায়ারের কন্ডিশনে কিন্তু বেশ ভালো। জিপ গাড়ির ক্ষেত্রে একটা ইনভেস্টমেন্ট চলে যায় যদি টায়ার খারাপ থাকে, চারটা টায়ারের দাম অলমোস্ট 2 লাখ টাকা 1.5 লাখ টাকার মতো চলে যায়, মিনিমাম 1,60,000। তো এটার টায়ারের কন্ডিশনে কিন্তু বেশ ভালো আছে। সামনের গ্লাসটা কিন্তু 100% এখনো জেনুইন অবস্থায় আছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি সামনে পিছনে ইভেন মানে সাইড পিসের সব কিছু গ্লাসই কিন্তু এখন পর্যন্ত জেনুইন। দরজার বিটের কথা যদি বলি, কোনো প্রকার যেহেতু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকার কারণে দরজার প্রতিটা বিট কোনো প্রকার ঢেউ খেলা কিন্তু গাড়িটার মধ্যে নাই। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি গাড়িটা কিন্তু একেবারে 100% অ্যাক্সিডেন্ট ফ্রি কার। আমরা ভাই একটু ইন্টেরিয়রের কথা বলি।
জি
ভাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আফটার মার্কেট সিট কভার লাগানো। এটার সাথে সাধারণত ফ্যাব্রিক সিট আছে, তো এটার সাথে ওনার মতো করে মানে মন মতো করে একটা সিট কভার লাগিয়েছেন এবং এটার মধ্যে কার্পেটিং করা আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এগুলো সাধারণত ভাই হার্ড টপ একটি গাড়ি, এগুলো সানরুফ আসে না, এগুলো একটা কম্প্যাক্ট এসইউভি।
ওকে,
এটারও সিসি 2000। অনেকেই গাড়িগুলো এলপিজি করে চালায়। এর আগে আমাদেরকে অনেকে মনে করতে পারে আমাদের এইটাই সেই গাড়ি কেন, এর আগে আমাদের আরো দুইটা ডিজায়ার ইয়া ছিল, ভিটারা ছিল, এগুলো সব কিন্তু আলহামদুলিল্লাহ সোল্ড। তো দেখতে পাচ্ছেন কি স্পেশিয়াস একটা গাড়ি, মানে হ্যান্ড রেস্টের অপশনও কিন্তু আমরা গাড়িটার সাথে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
পিছনের লাইট, পিছনে গ্লাস সবকিছু এখন পর্যন্ত জেনুইন অবস্থা আছে। অনেকে এই গাড়িটার সাথে RAV4-এর সাথে অনেকে তুলনা করে, পিছনে যেহেতু চাকা আছে খুবই দেখতে সুন্দর এবং সাইজটাও কিন্তু অলমোস্ট সেরকম। তো যাদের 12-র একটা RAV4 কিনতে গেলে কিন্তু বেশ ভালো টাকার একটা বাজেট গুনতে হয়, ঠিক এটা অর্ধেক দামে কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাবেন। সুজুকি গাড়ি এলপিজি করলে আশা করি কোনো সমস্যা হয় না, অনেকেই এলপিজি করে চালাচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে স্পেস এবং মানে গাড়িটার কাভারটা এখন পর্যন্ত আমাদের সাথে আছে।
জি জি,
গাড়িটা আল্লাহর মধ্যে খুবই খুবই ভালো কন্ডিশনে আছে।
ওকে, হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন অনেক ভারী গাড়ি ভাই এই গাড়িগুলো। সত্য কথা বলতে 2000 সিসি গাড়ি হওয়ার পর অনেকে মনে করতে পারে সুজুকি, মারুতি সুজুকি ইন্ডিয়া কিনা, বাট এগুলো actually next edition Grand Vitara, এগুলো হচ্ছে জাপান থেকে সুজুকিগুলো আসে। অটোমেটিক ট্রান্সমিশন, যখন একটা সুজুকি 2012-13-র যে গাড়িগুলো ছিল ওগুলো সাধারণত ম্যানুয়াল ট্রান্সমিশনে আসতো, যেটা মেড ইন ইন্ডিয়া, এটা মেড ইন জাপান। খুব কোয়ালিটিফুল গাড়ি তারা বানিয়েছে। আমি একটু ভাই বসে দেখাই এটা কমফোর্টনেসের জন্য।
বেশ ভালো কমফোর্ট আছে। সত্য কথা বলতে কি, আপনারা আসলে 12-র গাড়ি, টয়োটার গাড়ির দাম যেরকম আর কি যাচ্ছে বর্তমানে, 12-র একটা এক্সিও কিনতে গেলেও এটার থেকে বেশি বাজেট করতে হবে। সো যেহেতু এটার মডেলও আছে ভালো, ওভারঅল মিলে কিন্তু গাড়িটা আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হইতে পারে।
জি জি
চাকার কন্ডিশনও বেশ ভালো আছে। আমরা ভাই একটু সামনের ডোরটা দেখি। স্টিয়ারিং এর কন্ডিশন দেখলে আশা করি ভাই আপনি ধারণা করতে পারবেন যে গাড়িটার কি অবস্থা আছে। আমি একটু স্টার্ট দিলাম, ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো। স্টিয়ারিং এ আপনার অবস্থা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা হয়তো বা খুব একটা বেশি চলাচল করেনি।
জি,
49,322 কিলোমিটার মাইলেজ আছে।
আচ্ছা,
এটার মধ্যে আমরা D3 পাবো, আমরা ফোর হুইল অপশন পাবো, আর অনেক বেশ কিছু জিনিস আছে, হয়তো বা ভিডিও হয়তো বা অনেক লেন্দি হয়ে যাবে দেখাইতে গেলে। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই।
জি,
এটা ভাইয়া 4 সিলিন্ডার 2000 সিসির একটা ইঞ্জিন। এগুলো সাধারণত ঢাকা সিটিতে মাইলেজ হবে 5.5 থেকে 6 কিলোমিটার পর্যন্ত, আর হাইওয়েতে এগুলো পারফরমেন্স দিবে 8-9 পর্যন্ত।
আচ্ছা, স্টার্টে আছে ভাই।
খুবই সুন্দর একটা ইঞ্জিন। দেখেন আমরা ইঞ্জিনটা স্টার্টে আছে, তবুও দেখেন কোনো কাপাকাপি বা মাউন্টেন রিলেটেড কোনো সমস্যা নাই, যেটা গাড়িটাকে হয়তো বা একটা শেকিং করাবে।
জি জি,
লাইটগুলো এখন পর্যন্ত জেনুইন আছে, এখন পর্যন্ত লাইট কিন্তু ওপেন করা হয়নি। তো সেক্ষেত্রে ওভারঅল মিলে ভাই গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। কম বাজেটে একটা এসইউভি আপনারা পেয়ে যাবেন। মডেল ইয়ারটা ভালো। সাধারণত বাজারে কিন্তু আমরা ভিটারা যখনই কিনতে যাই দেখতে পাই যে 6 মডেল, 7 মডেল, 8 মডেল, 12-র মডেলের এর আগের গাড়িটা আমাদের 11 ছিল, এটা 12-র মডেল, অসাধারণ ব্ল্যাক কালার একটি গাড়ি, খুব একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি আশা করি আপনাদেরকে দিতে পারবো এই ভিডিওতে।
All option auto.
All option auto.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাই 16,50,000।
16,50,000।
16,50,000, সম্পূর্ণ পেপার আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01779693989।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।